পুরো প্ল্যাটারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফিফটিন পাউন্ডে আপনাদের পছন্দের মেজবানিতে এবার আপনাদের সবার পছন্দের একটা স্পেশাল ইফতারি প্ল্যাটার আমরা আয়োজন করেছি এই প্ল্যাটারের মধ্যে আপনারা পাবেন ছোলা স্পেশাল বিফ বিরিয়ানি পেঁয়াজু বেগুনি আলুর চপ কালাভোনা সামোসা তারপর আপনার ডেটস জিলাপি এরপর ড্রিঙ্কসের মধ্যে পাচ্ছেন আপনারা একটা লেবুর শরবত দমদম ওয়াটার তারপরে ডেজার্টের মধ্যে ফিনি থাকছে আর আপনাদের সবার পছন্দের লেটকা খিচুড়ি তো এই পুরো প্ল্যাটারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফিফটিন পাউন্ডে আর আমরা এখানে ইনের মধ্যে আমরা আপনাদের কমপ্লিমেন্টারি ফ্রুটস ও দিতে পারি এটা এক একদিন আপনার উপর ডিপেন্ড করবে এছাড়াও আপনারা ফ্যামিলিতে সব ফ্যামিলির সাথে যদি বাসায় বসে ইফতার করতে চান আপনারা এখানে এসে আমাদের ইফতারের টেকো নিতে পারবেন সো আমাদের টেকের বক্সের অনলি এইট পাউন্ড যার মধ্যে আপনি পাচ্ছেন স্পেশাল বিফ বিরিয়ানি তারপর হচ্ছে আপনার ছোলা পাচ্ছেন জিলাপি পাচ্ছেন ডেস পাচ্ছেন পেঁয়াজু বেগুনি আলু চপ তো থাকছে অবশ্যই এটা অনলি এইট পাউন্ড আপনারা এটা টেকওয়ে নিয়ে বাসে সবার সাথে ইফতার করতে পারবেন আপনাদের এখানে যদি আপনারা আসেন মেজবানিতে ইফতারের টাইমে বুকিং করে আসলে আমাদের জন্য সুবিধা হয় যাতে আমরা আপনাকে ভালো একটা সার্ভিস দিতে পারি তো আপনারা সবাই চলে আসবেন ফ্যামিলি নিয়ে গ্রুপ নিয়ে আপনাদেরকে রমজানের অনেক শুভেচ্ছা আলোতে থাকুন ফোকাসে থাকুন हाथ रखूं प्रोजोन में